একদিন এক কৃষক তার ধান খেতে কাজ করছিল, ধান পাকতে শুরু করেছিল আর কিছুদিন পর সে ধান কাটবে। হঠাৎ সে দেখে ধান খেতে কিছু পাখি এসে বসেছে এবং ধানের শীষ খেয়ে নিচ্ছে। এতে কৃষক খুব চিন্তায় পড়ল। ধান ক্ষেত থেকে বাড়ি এসে তার পুত্রকে বলে,
শোনো রাজু, আমাদের ধান ক্ষেত বাঁচাতে হবে।
কেন বাবা, কি হয়েছে?
রাজু, আমাদের ধানের ক্ষেতে অনেক পাখি এসে বসছে আর ধানের শীষ খেয়ে নিচ্ছে।
তুমি চিন্তা করো না বাবা, আমি কাল আমার বন্ধুদের ডেকে আনবো পাখি তাড়ানোর জন্য। অন্যদিকে পাখিটি ওখানে ওদের সব কথা শুনে নেয়। তারপর পাখিটি তার মাকে গিয়ে বলে,
মা মা, আমাদের এখান থেকে চলে যেতে হবে। কেন টুনটুন, কি হয়েছে? কৃষক তার বন্ধুদের ডেকে নিয়ে আসবে আমাদের তাড়ানোর জন্য।
তুই কোনো চিন্তা করিস না টুনটুন, কৃষকের বন্ধুরা সময় মতো আসতে পারবে না। পরের দিন সকালে কৃষক ও তার ছেলে ক্ষেতের দিকে গেল। গিয়ে দেখে গিয়ে দেখলো রাজুর বন্ধুরা কেউ খেতে আসেনি পাখি তাড়ানোর জন্য। তারপর কৃষক রাজুকে বলে,
কই রে রাজু, তোর বন্ধুরা তো কেউ এলো না।
হ্যাঁ বাবা, জানি না কি হয়েছে ওদের।
আমি আমার আত্মীয়দের ডাকবো, ওরা এসে নিশ্চয়ই আমাদের সাহায্য করবে।
অন্যদিকে পাখিটি তাদের সব কথা শুনে নেয়। গিয়ে আবার সে তার মাকে বলে,
মামা, কৃষক এবার ওর আত্মীয়দের ডাকছে আমাদের ধরার জন্য।
মা তখন হেসে বলল, হি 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 হি, আত্মীয়দের ডেকেও কোনো লাভ হবে না, তুই চিন্তা করিস না টুনটুন, কিচ্ছু হবে না। পরের দিন সকালে কৃষক ও তার ছেলে ক্ষেতের দিকে গেল। গিয়ে দেখে তার আত্মীয়রা কেউ আসেনি। কৃষক এবার মনে মনে ভাবল,
এবার আমাকেই কিছু করতে হবে। রাজু, আমাদের ধান কেটে নেওয়া দরকার। ধান কেটে নিলে পাখিরা আর আসবে না।
হ্যাঁ বাবা, তুমি ঠিক কথা বলেছ, আমরা আমাদের ধান কেটে নেব, অন্য কারোর ওপর নির্ভর করা যাবে না। ছোট্ট পাখিটি আবার ওদের কথা শুনে নেয়। আবার সে তার মাকে গিয়ে বলে,
মা মা, কৃষক তার ধান কেটে নেবে বলছে।
ঠিক আছে টুনটুন, এবার আমাদের এখান থেকে চলে যেতে হবে। এদিকে কৃষক তার সব ধান কেটে নেয়।
তারপর সে দেখে তার খেতেতে পাখি আর আসছে না। তখন সে ভাবল, সময়ের কাজ সময়ে করতে হবে, না হলে অন্যে ফসল খাবে। তারপর পাখিরা ওখান থেকে চলে গেল অন্য কোথাও।